নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আজকে আমার আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই স্বপ্ননীলের পক্ষ থেকে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। তো দেখো সকালে সব বাসি কাজ সেরে কাপড় চোপড় ছেড়ে তো এখন চা করে দিলাম। চাটা হয়ে গেছে, তোমাদের দাদাকে দিয়ে এসেছি খেতে, আর আমিও খাবো। চাটা ঢেকে রেখেছি। তো ছেলের ভাবলাম আগে ছেলের টিফিনটা রেডি করেই রাখি। তো টিফিনটা রেডি করছি, কিন্তু ওইদিকে কিন্তু আমার একটা খিচুড়ি বসানো আছে। তো খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। তো ওটা আর একটা থালাতে বেড়ে না একটু ঠান্ডা করতে দেবো, না হলে না একসাথে মানে গরম হয়ে যায় আর রেডি করতে ওর খুব হুটোপাটা হয়ে যায়, এদিকে গরম খেতে পারে না। তারপর এদিকে আমার টিফিন রেডি করা, ওকে ওকে রেডি করা, মানে আমিও হাঁপিয়ে উঠি। সেজন্য আমি আগে থেকে খিচুড়িটা না বেড়ে রাখি থালাতে, একটু বাটার দিয়ে, বাটারটা গলে গেলো, খিচুড়িটাও ঠান্ডা হয়ে গেল, তাহলে আমার খাওয়াতে সুবিধা হয়। তো আজকে কিন্তু আমি একটু ব্যস্তই আছি সকাল থেকে, একটু বেরাতে হবে আজকে, আরেক জায়গায় যাবো, যাওয়ার আছে। তো তোমরা সেটা কিছুটা টাইটেল থাম্বনেল দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছো আশা করছি। তো দুষ্টুকে না স্কুলে পাঠিয়ে ভাবছি ও স্কুল থেকে আসবে, তার মধ্যে আমি রেডি হয়ে থাকবো, স্নান টান করে পুজো টুজো দিয়ে। ও স্কুল থেকে আসলেই তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব। তো দেখো টিফিনটা কিন্তু আমি রেডি করে দিয়েছি, ওয়াটার বোতল দিয়ে টিফিন দিয়ে ব্যাগের মধ্যে ভরেও দিয়েছি, বইপত্র দিয়ে। তো খাওয়াতে তো অনেক টাইমই লাগে, তোমরা তো সবাই জানো। তো দেখো দৌড়াচ্ছে, খাচ্ছে, এই সব করতে করতে কিন্তু টাইম মানে কভার হয়ে যায় আমার, কোন দিক দিয়ে সকালটা ইয়ে হয়ে যায় জানি বুঝতেই পারি না। তো অনেক কষ্টে দেখো রেডিও হয়ে গেছে, করে দিয়েছি, এবার বাইরে দাঁড়িয়েছে। তো আমি গেটে তালাও খুলে দিয়েছি। তো ওকে নিয়ে ওর বাবা এখনই বেরিয়ে যাবে। এবার ও বেরিয়ে গেলে আমার ওকে আর একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে মানে আমি রেডি হতে থাকবো। তারপর ও আসলে ওকে স্নান টান করিয়ে গুছিয়ে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে যাব। তো আজকে কোথায় যাব বলো তো? আজ কিন্তু যাব আমি শ্বশুর বাড়িতে। আগেই বলেছি আমার দ্বিতীয় সন্তানের আজকে হ্যাপি বার্থডে। তো আমরা কিন্তু রাস্তাতেই মানে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখো শ্বশুরবাড়িতে যাচ্ছি আমরা। তো বাইকেই যাচ্ছি কিন্তু আমরা, বেশি দূর তো না, খুব একটা যে খুব দূরত্ব তা তো না, আধা ঘন্টা মতো লাগে বাইকে গেলে।
তো দেখেছো কি সুন্দর আকাশটা, আর চারপাশে যেহেতু এখন পাটের সিজন চলছে, পাট গাছগুলো কি সুন্দর বড় হয়ে উঠেছে দেখেছো। আর কিছুদিন পরে না পাটটা আর কি জাগ দেবে, সেটা তোমরা দেখতে পাবে। মানে পাট জাগ দেওয়ার ভিউটাও না তোমরা দেখতে পাবে। তো ও কিন্তু আমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, কখন দাদাভাই আসবে, কখন আমরা গিয়ে পৌঁছাবো, তারপরে কিন্তু ও কেকটা কাটবে। ও কিন্তু ফোন করা হয়, ও ছোটো তো, যেহেতু ও ওর থেকে ছোটো, তো 3 বছর 3.5 বছরের মতো ছোটো দুষ্টু থেকে। তো হচ্ছে ও ফোন তো করতেই জানে, ফোন তো করতে পারে। তো কিন্তু বাইরে ঘুরছিল, যেহেতু আমাদের দেখেছে সাথে সাথে গিয়ে কিন্তু বসে পড়েছে। দেখো কেক কিন্তু ও কাটেনি, আমরা এসেছি তারপরে কেটেছে। আমরা পৌঁছেছি প্রায় 2টো মতো বাজে, দুটোর সময়। তো আশীর্বাদ করব, মানে ও চাইছে জেঠু আশীর্বাদ করবে, জেম্মা আশীর্বাদ করবে। তার আগেই বলে নিই, ও কিন্তু আমার দেওরের ছেলে, নিজের সন্তান সম, মানে ওকে আমি সন্তানের মতনই ভালোবাসি। আর ও কিন্তু খুবই ভালোবাসে, সেটা তো আর বলতে বলতে লাগে না, যে বাচ্চারা যেমন হয় না। তো দেখো খাওয়া দাওয়া শেষ, সব পর্ব মিটিয়ে খেলতে লেগে গেছে বাড়িতে। মানে এই সাইকেলটা কিন্তু ওর গিফট, বার্থডের গিফট। তো ওই সাইকেল নিয়েই চালানো শুরু হয়ে গেছে, সাইকেল চালিয়ে চালিয়ে খেলছে।
অনেক বড় এটা।
তো ওরা যখন খেলছে তো আমরা ভাবলাম চলো, মানে আমার তোমার দাদারা ভাবলো চলো আমরা মাঠের দিকে যাই, বাড়িতে ওরা খেলছে খেলুক, আমরা মাঠের থেকে একটু ঘুরে আসি।
এই তো চারটে।
মাঠে যেতে না ভালোই লাগে, আমার তো খুব ইচ্ছা করে একটু মাঠে যাব, পটল তুলবো নিজের হাতে করে।
এদিকে হ্যাঁ এটা নাও।
হ্যাঁ কাঁকরোল আছে, তারপর হচ্ছে আর কি ঝিঙে আছে, যাই একটু হাতে করে ছিঁড়ে নিয়ে আসি।
হ্যাঁ তোলো না, ও তো কচি পটলও খেতে বেশি ভালো লাগবে। বেশি পাকা পটল হলে দানাগুলো কেমন মটমট করে না?
তো আমার একটা ননদও ছিল বাড়িতে, ও গেছে আমাদের সাথে।
হ্যাঁ। দাদা কি করছে? চলো দাদা, যে দাদা এক ব্যাগ পটল নিয়ে যাবে, দাদা মনে হয় বিক্রি করবে পটল। মাসকাবারি বাজার একেবারে নিয়ে যাচ্ছে। ব্যাগের মধ্যে দিতে হবে তো, ওইদিকে গিয়ে ব্যাগে দিয়ে দাও,
তো আমাদের ননদ কিন্তু ও মাঠে আসতে খুব ভালোবাসে।
দিয়ে দাও ব্যাগে। এবার যাবো আমরা ঝিঙে খেতে।
ঠিক আছে, আমার বর কতটা করে সবজি তুলেছে, এক ব্যাগ ভরে নিয়েছে।
চলো ঝিঙে খেতে যাওয়া যাক। কোথায় যাচ্ছি বৌদি এবার? আচ্ছা
আমরা নিয়ে বাড়িতে নিয়ে আসবো তো তাই জন্য, যেহেতু এখানে আমাদের সব কিছু কিনে খেতে হয়, তো আমরা ওখানে গেলে না নিয়ে আসি, ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে আসি, দুধ নিয়ে আসি।
ঝিঙে।
তোমরা পরের ভিডিওতে দেখবে কী কী নিয়ে এসেছি।
হুস আমি কোনো
মানে যখনই যাই কিছু না কিছু তো নিয়ে আসি, সবজি বিশেষ করে সবজিটা তো ভর্তি করেই নিয়ে আসি।
কই তাহলে ওটা কাটতে পারবে না কাটতে লাগবে? দেখবি দেখো আবার।
এই দুজনে মিলে এখন পটল তুলছে, পটল খেতে এসে। তা তোলো ওটা। হ্যাঁ, দেখো গাছ ছিঁড়ে ফেলো না।
তো তোমরা কিন্তু সবাই আমার পাশে থেকো।
হ্যাঁ,
আমি আবার পরের ভিডিও নিয়ে নেক্সট ব্লগে আবার চলে আসবো তোমাদের সামনে।
ওই যে দাদা আর এই যে বৌদি পটল খেতে এসছে, পটল তুলতে।
আর এইভাবে সবাই আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি এগাতে পারবো না। তোমরা যদি আমাকে হেল্প করো তবেই কিন্তু আমি এগাতে পারবো।
কি একটা চোখে এই যে এখানে একটা রয়েছে, এই দেখো।
তো আজকে এই অবধি শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।